ছোলা বাদাম দুদিন হলো শেষ হয়ে গেছে, ভাই আনতেই ভুলে যাচ্ছে। এখন না সকালে ঠান্ডা জলটা খাওয়া যায় না, তাই রাত্রেবেলা মা যে জলটা গরম করে দেয় সেটা যতটুকুনি থাকে সকালবেলা খেয়ে নিই। আপনারা অনেকেই বলেছেন ইউজ অ্যান্ড থ্রো বোতলে জল না খেতে। আসলে আমার এই বোতলটা আছে, তবে একবার শেষ হয়ে গেলে আর ভরা হয় না বলে ইউজ অ্যান্ড থ্রো বোতলেই খেয়ে নিই। দুধ, ছানা, ঘি আমার খুবই পছন্দের। শাশুড়ি মা এই যে দেখুন এই ঘিটা দিয়ে পাঠিয়েছে সুব্রতর হাতে, বাড়িতে তৈরি একদম খাঁটি ঘি। মা এদিকে গরম গরম রুটি বানাচ্ছে, আজ খাঁটি ঘি বুলিয়ে রুটি খাবো। রাত্রেবেলা তো রোজই আমাদের বাড়িতে রুটি হয়, তখন কিছুটা পরিমাণে আটা মা রেখে দেয়, আর ওই আটাটাতেই সকালবেলা আমাকে রুটি বানিয়ে দেয়। কত ফুলকো ফুলকো রুটিগুলো হয়েছে দেখুন। ঘিটা একদম বসে গেছে আর কেমন সাদা কালারের ঘিটা, তাই ভাবলাম একটুখানি গরম করে নিই, তাহলে হয়তো কালারটা লাল মতো হবে। তবে গরম করার পর আবার ঠান্ডা হয়েছিল, তখন আবার সাদা হয়ে গেছিল। আসলে মা বলছিল এটা সেই পুরনো ঘিটা, সে কারণেই হয়তো এমন হয়েছে। সকালে আমি দুইবার ব্রেকফাস্ট করে থাকি। প্রথম সকালে এই যে দুটো রুটি খাই, দেখুন একদম চপচপে করে ঘি বুলিয়ে নিয়েছি। ঘি রুটি ভীষণ ভালো লাগলো খেয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর ভাই দেখছি এদিকে আমাদের যে গাছের বড় বড় পাতা ডালগুলো হয়েছে সেগুলো কাটছে। আসলে এই গাছটার জন্য না অর্ধেক উঠানে রোদ্দুর আসে না, তবে ওই কারেন্টের তারটার জন্যই কাটা হচ্ছিল না। ওই ভোল্টেজের তারটা কবে যে চেঞ্জ করে কেবল তার লাগাবে সেটাই এখন চিন্তা করছি।